বাংলাদেশের রাজনীতিতে আবারও উত্তেজনার ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বৃহস্পতিবার সকালে গর্জে উঠেছে ইসলামী ছাত্রশিবিরের শিক্ষার্থীরা। স্লোগান, আলু না গণভোট, গণভোট, গণভোট।
আলু না গণভোট, আলু না গণভোট।
এই স্লোগানটি ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বক্তারা জানান,
এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক মন্তব্য, গণভোটের চেয়ে আলুর দাম নির্ধারণ বেশি জরুরি, এই বক্তব্যের প্রতিবাদেই শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। রাজু ভাস্কর্যের সামনে সকাল থেকে শুরু হয় মিছিল ও সমাবেশ। ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সমাবেশে বলেন, জুলাই গণহত্যার বিচার নিয়ে টালবাহানা চলছে, Awami League মানুষ নয়, পশু। তিনি আরও যোগ করেন, আমরা হাসিনাকে লাল কার্ড দেখিয়েছি, ভবিষ্যতের ফ্যাসিস্টদের জন্য ডাবল লাল কার্ড প্রস্তুত রেখেছে ছাত্র জনতা। আজকের বিক্ষোভ শুধু ঢাকাতেই নয়, উত্তরা, খিলক্ষেত, গাবতলী, ধানমন্ডি, শাহবাগ, গুলিস্তান সহ রাজধানীর ১৪টি গুরুত্বপূর্ণ স্থানে অনুষ্ঠিত হয়েছে অবস্থান কর্মসূচি। ছাত্রশিবির জানায়, দেশের প্রতিটি বিভাগীয় শহর ও জেলা শহরেও একযোগে এই কর্মসূচি পালিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নতুন স্লোগান আলু না গণভোট বর্তমান রাজনৈতিক অস্থিরতার মাঝে তরুণ প্রজন্মের প্রতিক্রিয়া এবং গণভোট ইস্যু নিয়ে তীব্র জনমতের প্রতিফলন। বাংলাদেশের রাজনীতির এই উত্তপ্ত সময়ের প্রতিটি আপডেট পেতে জেনজি বার্তার সাথেই থাকুন।